প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছেন এবং রেজাল্টের পর দেখতে পেয়েছেন যে আপনারা কোনো কলেজ পান নাই বা কোর্স পান নাই, তো তারা এখন কি করবেন এই বিষয় নিয়ে একটু টেনশনে আছেন। তো তাদের করণীয় কি এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তো চলুন এখন বিস্তারিত আলোচনা করি। তো আগামী চার তারিখ আপনাদের ডিগ্রি ভর্তির যে রেজাল্টটি আছে সেই রেজাল্টটি দেওয়া হয়েছে। তো আপনারা অনেকেই কলেজ পান নাই, এখন টেনশন করতেছেন যে কিভাবে কি করব। তো এর আগে আপনারা জেনে রাখা ভালো যে আপনারা হয়তো বা আপনাদের পয়েন্ট অনুযায়ী আপনারা যেই কলেজটি চয়েস দিয়েছেন এর জন্য সেই কলেজটি পান নাই, আপনাদের পয়েন্ট কম থাকা বিধায়। তো এর জন্য আপনাদেরকে পরবর্তীতে আগামী বিশ তারিখের পর একটি নোটিশ দেওয়া হবে, যে নোটিশে রিলিজ স্লিপে আপনারা পাঁচটি কলেজ দিয়ে আবেদন করতে পারবেন। তো সেই পাঁচটি কলেজে আবেদন করার আগে আপনাদেরকে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এই বিষয়গুলো যদি আপনারা মাথায় না রেখে আবেদন করেন তাহলে কিন্তু রিলিজ স্লিপেও আপনারা কলেজ নাও পেতে পারেন। আমরা বিগত অনার্সের আবেদনের সময় এই বিষয়গুলো খেয়াল করেছি এবং দেখেছি অনেক শিক্ষার্থীরা এই ভুলগুলো করে, যার কারণে পরবর্তীতে কলেজ পায় না এবং পুরোটাই ডিপ্রেশনে থাকে। তো এই জন্য আপনারা যে বিষয়গুলো মাথায় রাখবেন, আপনারা যেই কলেজগুলো চয়েস দিবেন প্রথমে আপনারা কলেজে ঢুকে অর্থাৎ আপনারা আপনাদের আবেদনে লগ ইন করে আপনারা যেই কলেজটি দিবেন সেই কলেজে আপনাদেরকে সেই কলেজে কতগুলো সাবজেক্ট বাকি আছে সেই সাবজেক্টগুলো দেখাবে। তো আপনারা যেই কোর্সটি সিলেক্ট করবেন সেই কোর্সে কতগুলো সাবজেক্ট অথবা কতগুলো সিট খালি আছে সেই কলেজে সেগুলো প্রথমে দেখে নেবেন। তারপর সর্বোচ্চ সিট যেসব কলেজে থাকবে সেই কলেজগুলো থেকে সেই সাবজেক্টগুলো অথবা সেই কলেজগুলো আপনারা চয়েস দিবেন। তো তার আগে আরও একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা সর্বপ্রথম চেষ্টা করবেন যে আপনাদের থানা পর্যায়ে যদি অথবা উপজেলা পর্যায়ে যদি কোনো সরকারি ডিগ্রি কলেজ থাকে তাহলে সেইগুলো চয়েস দেওয়ার জন্য। কারণ আপনারা যদি জেলা পর্যায়ের সরকারি কলেজ চয়েস দেন যে কথা, আপনাদের যদি থানা পর্যায়ে কোনো কলেজ থাকে সরকারি কলেজ, সেই কলেজটা যদি চয়েস দেন সেম একই কথা, একই রকম ক্যাটাগরির কলেজ থাকবে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন থানা পর্যায়ে দেওয়ার জন্য, কারণ থানা পর্যায়ের যেই কলেজগুলো আছে সেগুলোতে আবেদন কম পড়ে। আর আপনারা যদি থানা পর্যায়ে সরকারি কলেজ না থাকে এবং জেলা পর্যায়ের কলেজে সিট কম থাকে, খুবই কম থাকে, তাহলে আপনারা আবেদনের ক্ষেত্রে অর্থাৎ কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনারা এমপিওভুক্ত যে সকল কলেজগুলো আছে সেগুলোকে প্রাধান্য বেশি দিবেন। এমপিওভুক্ত কলেজ এবং সরকারি কলেজের মধ্যে একদম অল্প তফাৎ থাকে, অর্থাৎ খরচের দিক দিয়ে এমনিতে কলেজে কোনো তেমন কোনো তফাৎ থাকে না, তবে খরচের দিকটা একটু মেনটেন করতে হয়। যেহেতু আমরা খরচের দিকটাই অনেকটা বেশি দেখি, এজন্য আমরা সবাই চাই সরকারি কলেজে পড়ার জন্য। প্রাইভেট কলেজে অনেক খরচ হয়ে যায়, এজন্য অবশ্যই আমরা প্রথম চয়েসগুলো সরকারি কলেজ দিব এবং সেই ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করব উপজেলা পর্যায়ে যদি কোনো সরকারি কলেজ থাকে সেগুলো দেওয়ার জন্য। আর যদি উপজেলা পর্যায়ে সরকারি কলেজ না থাকে তাহলে আপনারা এমপিওভুক্ত যেই কলেজগুলো আছে সেগুলোতে চয়েস দিবেন। তাছাড়া আপনারা আবেদনের ক্ষেত্রে অবশ্যই যারা ভালো বুঝে তাদের পরামর্শ নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে আবেদন করিয়ে নিতে পারেন। কারণ আপনারা আপনাদের পছন্দের কলেজগুলোর কথা যখন বলবেন, আমরা অবশ্যই সেই কলেজগুলো ভালো করে রিসার্চ করব এবং কতগুলো সিট খালি আছে এবং আপনার পয়েন্ট কত, সেই অনুযায়ী আপনাদের সেই কলেজে সিট আসবে কিনা, এই সকল বিষয়ে বিস্তারিত বিবেচনা করে তারপরেই আপনাদের আবেদনগুলো করে দিয়ে থাকবো। তো আমরা বিগত সময় যে আবেদনগুলো করে দিয়েছি একশো পার্সেন্ট রেট ছিল, সবাই সাফল্যের সাথে কলেজ পেয়েছে, কারণ সব কিছু বিবেচনা করেই আমরা আবেদনগুলো করে দিয়ে থাকি। তো আপনারা যারা কলেজ পান নাই তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে নিজে নিজেও আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাদেরকে একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কত তারিখ থেকে কত তারিখ আবেদন করবেন, আর সেই নোটিশগুলো অবশ্যই আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। আমরা সবার আগে সেই নোটিশগুলো জানিয়ে দিয়ে থাকবো। তো আমাদের সাথেই থাকুন, সবার জন্য শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।